সর্বমোট আয় হচ্ছে আটত্রিশ হাজার একশো চল্লিশ টাকা, সমস্ত খরচ বাদে আটত্রিশ হাজার একশো চল্লিশ টাকা। এবং আমাদের এই মাছ বাজার দান কল্যাণ সমিতির পাশাপাশি আরও সমিতি আমাদের এক বছরে আয় দিতে সর্বমোট চব্বিশ হাজার আটশো টাকা। ওনারা একটা ফান্ড থেকে আমাদের টাকা দেয় দান কল্যাণ সমিতিতে। আরও বিভিন্ন পাইকার এবং অন্যান্য ব্যক্তিবর্গ তারা স্বেচ্ছায় দান করে, সেখান হইতে আমাদের আয় আসছে বছরে বারো হাজার দশ টাকা, যা সর্বমোট চুয়াত্তর হাজার নয়শত পঞ্চাশ টাকা। অত্র মোট ক্যাশ হইতে ব্যয় করা হয়েছে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং ধর্মীয় প্রতিষ্ঠানে পনেরো হাজার আটশো পনেরো টাকা। বিভিন্ন ব্যক্তি অসুস্থতার কারণ এবং সুস্থতা চিকিৎসার জন্য যা ব্যয় দান করা।
আর যদি মিষ্টি খেতে মনে চায় তখন দেখবেন যে বাড়ি আলে ওই মিষ্টি সাইডবার এরকম মানে জীবন মারা লল্লি, ওই চিপ যদি লল্লি ধরে তাহলে মানুষই মরে যাবে। ওরকম একটা চারটা চিপ দেওয়ার পরে ওই কুসরের সুবার মতো নিয়ে এসে বলছে যে খাও, মিষ্টি দেখলেই তোমার চোখ বড় হয়ে যাবে, মুখে পানি আসে। গরু গোস্ত সবাই খাবে, আপনার সমস্যা ঘাস মাস নিয়ে এসে বলছেন তুমি চালাও, আর তোমার নাতি পুতি ছেলে মেয়ে ওরা গোস্ত খাচ্ছে। ওই সেন্ট শুনে কি আর সেই বিশ বছরের আগে চার কেজি গোস্ত খাওয়ার কথা মনে পড়ছে? খেতে চাইলেও তখন এক পিস।
এই ক্ষতিগ্রস্ত বন্যার্তদের ক্ষতিগ্রস্তের জন্য আমাদের দান কল্যাণ সমিতি স্বেচ্ছায় দান করেছে, অনেক টাকা দান করেছে, কিন্তু আমাদের দান কল্যাণ সমিতি এখানে ব্যয় করেছে পাঁচ হাজার টাকা এবং সর্বমোট পঞ্চান্ন হাজার পাঁচশো সত্তর টাকা ব্যয় হয়েছে এবং আয় হয়েছে সাত হাজার চুয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। বর্তমান অবশিষ্ট ক্যাশ, সর্বমোট অবশিষ্ট ক্যাশ আছে উনিশ হাজার তিনশো আশি টাকা। এই বলেই আমি আমার হিসাব শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সমাজ উপস্থিতি আর বেশি দেরি নয়, আমাদের সম্মানিত আলোচক আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি এ পর্যায়ে আলোচনা রাখবার জন্য বিনীত অনুরোধ করছি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব মসজিদ মসজিদ জুম্মা কমপ্লেক্স, মিরপুর, ঢাকা। আমি ওনাকে ওনার কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আলোচনা রাখছেন শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ।
বারাকাতুহু।
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
কোন মসজিদে, এখানে অনেক মানুষ আছেন যারা বিড়ি টানেন, মসজিদে বিড়ি টানিছেন এরকম কেউ আছে বা দেখেছেন আপনারা? মসজিদে বিড়ি টানি এরকম লোক আছে কেউ? কেউ মসজিদে কোনোদিন বিড়ি টানিও না, আমি তো দেখি নাই, আপনারা দেখেছেন? কেন? বাসে লেখা থাকে ধূমপান নিষেধ, এবার কি ড্রাইভার ওস্তাদ আর কি, ওই আসুন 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 যারা ডাকে, এই কন্ট্রাক্টরকে বলে এই ফাইভ ফাইভ নিয়ে যা, এটা এনে ওনাকে দেয়। গায়ে লেখা আছে ধূমপান নিষেধ। একজন যখন দেখে আমি তো এই জন্য করতেছি না, কিন্তু ওস্তাদই যখন টানি, ইমামই যখন টানি,
খাসিরিন। রব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকে আছে অসুস্থ, আল্লাহ সকলকে শেফা করে দাও। অভাবে অনেকে আছে, তাদের অভাবকে দূর করে দাও। অনেকে সফল ব্যবসায়ী না, ভালো ব্যবসা বাণিজ্য করতে পারে না, আল্লাহ সকলের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত দিয়ে দাও। অনেক মা বোন আছেন নামাজে পুরাপুরি অভ্যস্ত নয়, মেহেরবানি করে সকলকে নামাজি বানিয়ে দাও। আজকের এই মাহফিলকে কবুল করে নাও। গতবার এই মাহফিলে যারা ছিলেন অনেকেই দুনিয়ায় নাই, মাটির কব নিচে চলে গেছে। রব্বুল আলামিন, এক ভাই এই মাহফিলে থাকতেন, তিনি নাই। ইয়া আল্লাহ মেহেরবানি করে তার কবরের আযাবকে মাফ করে দিয়ে জান্নাতে ফেরদাউস দান করো। আমরা হাত তুলেছি, আমাদের অনেকের মা নাই, অনেকের আব্বা দুনিয়ায় বেঁচে নাই। মাবুদ, ছোট্ট একটি কথা যখন হাত তুলি মনে পড়ে, প্রাইমারি স্কুলে পড়তাম, সকালবেলা মা রান্না করে খাওয়াতেন।
স্কুলে যাবার কালে মুখে একটা চুমু দিয়ে বলতেন, আব্বুরে স্কুলে যাবি বেটা, কারো সাথে মারামারি করবি না। বিকাল বেলা স্কুল থেকে ফিরে আসতাম, দেখতাম মা কাজে ব্যস্ত, যেই আমাদেরকে দেখতে পেতেন কাজ বাদ দিয়ে দৌড়িয়ে কোলে তুলে নিতেন, মুখে একটা চুমু দিতেন আর বলতেন, আব্বুরে স্কুলে তো তোরা কেউ মারে নাই। কত জায়গায় যায় এমন আদরের কথা আর কেউ বলে না। রব্বুল আলামিনের পরে মনে পড়ে হাত মুখ ধুয়ে খেতে বসতাম, আম্মা আমাদেরকে খাবার দিতেন, দু এক গ্লাস খাওয়া হয়ে গেছে। দু একদিনের কথা, মা ছোট্ট একটা বাটি হাতে করে এলে থালায় ঢেলে দিতেন।